অবশ্যই
কোন রকম ডিম বাচ্চা মিসিং করলে
চেঞ্জ করে কবুতর নিতে পারবি। এই যে দেখেন কবুতরে কিন্তু বাচ্চা এখনো এখনো বাচ্চা অ্যাডাল হয় নাই, পাঁচ ছয় করে আছে।
এই যে দেখেন কালারটা মার্শাল, এখনো বাচ্চা
দামাদামি দয়া করে কে দাম যা আছে এবারে সব দিয়ে দিন।
বাচ্চা কাচ্চা ডিম ডুম যা আছে সব সহ।
এই যে দেখেন কোয়ালিটি
গিয়ারটা দেখেন দর্শক, মনে হইতেছে আগুনটা ধরায় দিছে এই জায়গায়।
একদম জেড,
টিয়ার সব আমাদের দেখা দিবেন। দেখেন দর্শক, ট্রিপল পট্টি রেড গিয়ার না এটা?
হ্যাঁ ত্রিপল বুটি। এই যে জেড ব্ল্যাক একদম
দেখেন একদম জেড ব্ল্যাক, ক্লাসিক ক্লাসিক ব্লন্ডিনের দর্শক, এটা এটা হচ্ছে ক্লাসিক ব্লন্ডিনের।
ক্লাসিক
নটটা তো টাকাটাকি করতেই আছে।
এটা কিন্তু।
মাদির গিয়ারটাই আমরা দেখাবো, মাত্র দশক কমপ্লিট করা কবুতর দেখেন। যারা আপনারা রানা ভাইকে আগে থেকেই চিনেন তারা সবাই জানেন যে রানা ভাই আপনাদেরকে সবসময় হাই কোয়ালিটি কিছু কবুতর দেওয়ার চেষ্টা করে। ইনশাল্লাহ আজকেও সেই ধারাবাহিকতা বজায় থাকবে। তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা অবশ্যই স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। আর আপনারা তো সবাই জানেন যে আমি আসলে আপনাদের কথা বলি, আপনাদের সাপোর্ট গাইড, যেমন আপনারা ভালো মানের কিছু কবুতর নিতে পারেন বিশ্বস্ততার সহিত, এমন কিছু মানুষের ভিডিও আমি করে থাকি যারা স্থানীয় বাসিন্দা বা যারা বিশ্বস্ত লোক, তাদের ভিডিওগুলোই মূলত করে থাকি। তো আর চেষ্টা করবো আজকে রানা ভাই থেকে আপনাদের খুব কম দামে কিছু কবুতর নিয়ে দেওয়ার জন্য। তো যার যার কবুতরগুলো যেটা পছন্দ অবশ্যই নিশ্চিন্ত মনে আপনারা রানা ভাইয়ের সাথে সমগ্র বাংলাদেশে লেনদেন করতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে রানা ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
এট ফার্স্ট আপনার দোকানে আলহামদুলিল্লাহ ভালো আছেন তো না?
হ্যাঁ ভাই ফার্স্ট আপনার দোকানে ভিডিও করতে আপনি, ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ চেষ্টা করবো কমে রাখার জন্য, কারণ যেহেতু আপনার আপনার চ্যানেলে প্রথম ভিডিও, অন্য চ্যানেল ছিল, আপনার চ্যানেলে প্রথম ভিডিও, তো চেষ্টা করবো সবই সব মালই রিজনেবল প্রাইসে রাখার জন্য ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ, এটা কিন্তু বজায় থাকে যাতে ইনশাল্লাহ। দর্শক আমি চেষ্টা করবো আপনাদের রানা ভাইয়ের কাছ থেকে যতটা কমে নেওয়া যায় ইনশাল্লাহ। আর আপনাদের যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই নিশ্চিন্তভাবে রানা ভাইয়ের কাছ থেকে কবুতর কালেকশন করতে পারেন। রানা ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন?
আমার mobile number zero one three one seven two seven four double six one. আমার ঠিকানা হয়েছে টঙ্গী বাজার, হুন্ডা রোড, এসকেসিসি ভবনের পাশে।
এটা হচ্ছে কবুতরের হাটের সাথে
প্রতি সপ্তাহ হ্যাঁ কবুতর হাটের সাথে প্রতি সপ্তাহে রবিবার হাট বসে। হাটের দিনও আসতে পারেন, যে আইসা নিয়ে যাবেন খুশি হবো। আর যদি না আসতে পারেন অবশ্যই চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।
আইসা নিয়ে যাওয়া সম্ভব? এই ডেলিভারি খরচ কে দিবে?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ ওকে ভাই।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক প্রথমেই আমরা আজকে একটা ঝর্ণা শার্টিং পেয়ার দিয়ে শুরু করব। বড় ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আগে পরে?
হুম হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
আচ্ছা রানা ভাই, আপনি কি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে থাকেন আমাদের?
হ্যাঁ অবশ্যই
কোনো রকম ডিম বাচ্চা মিসিং করলে
চেঞ্জ করে কবুতর নিতে পারবি।
দর্শক চেঞ্জ করে আপনারা কবুতর নিতে পারবেন। দর্শক দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ মাশাআল্লাহ। তো নর তো ভাই ব্যাঙ্গের মতো লাফায় খালি মাশাআল্লাহ।
হ্যাঁ
কত চান ভাই পেয়ারটা আজকে?
জোড়া মাত্র বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা ভাই।
একদম একদম বারোশো টাকা দর্শক, তাও তো ডিম বাচ্চা এগারোশো।
যান আরো একশো কম, এগারোশো টাকা।
দর্শক মাত্র এগারোশো টাকায় ঝর্ণা শার্টিং। দর্শক এই কোয়ালিটির কবুতর দেখেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি। মাত্র এগারোশো টাকার শার্টিং এ তাও ডিম বাচ্চা গ্যারান্টি। তাহলে বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে।
বড় ভাই লক্ষা, আমেরিকানটা না ইন্ডিয়ানটা?
হুম লক্ষা ভাই, ইন্ডিয়ানটা ভাই,
ইন্ডিয়ানটা। দর্শক দেখেন পুরো ফুলের বাগান একদম মাশাআল্লাহ।
একদম ফুলের মতো, বিয়াল্লিশ দমের ভাই।
বিয়াল্লিশ দামের কবুতর দেখেন, বিয়াল্লিশ দামের কবুতর, লেজ কতগুলো এবং লেজগুলো কেমন দাঁড়ানো দেখেন দর্শক।
হ্যাঁ
পায়ের ফেদারটাও তো ঠিকঠাক আছে না?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কতদিনে ডিম বাচ্চা করতে পারে?
এটা সর্বোচ্চ পনেরো দিন ভাই, যে কোনো কবুতরের পনেরো দিন, দুই কালকে ডিম পারে তারপর পনেরো দিন।
সর্বোচ্চ তারপর পনেরো দিনে এটা গ্যারান্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ, মাত্র পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। কত চান ভাই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা মাত্র তেরোশো টাকা একদম,
মাত্র?
তেরোশো টাকা।
এই মিয়া লক্ষা কবুতর তো এত সুন্দর, তাও বিয়াল্লিশ দামের কবুতর।
হ্যাঁ লক্ষাই তেরোশো টাকা ভাই। আপনার কি বলছি যে আজকে আপনার চ্যানেলে প্রথম ভিডিও আমার।
এর জন্য আজকে স্পেশাল হবে দর্শক, আজকে স্পেশাল অফার মাত্র তেরোশো টাকায় লক্ষা।
হ্যাঁ স্পেশাল অফার।
দর্শক বড় ভাই কি দিলেন এবার?
হুম ব্ল্যাক লিস্ট ব্রন্ডিনি।
ব্ল্যাকলেস ব্লন্ডিনেট ওভারলাইট ব্ল্যাকলেস শার্টিং।
হ্যাঁ yeah sorry sorry yeah black list starting sorry.
দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু ভুল হওয়া স্বাভাবিক, তারপরে আমরা শুধরে নিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং কবুতর মাশাআল্লাহ, ওভারলাইট কালারের, ওভারলাইট কালার।
ওভারলাইট কালার।
এটা মাদিটা দর্শক, টাই করি তো সব ঠিকঠাক আছে না ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট
ভাই আমরা একটু কালারটা আপনার হাতে ধরে দেখাই দিতে চাই একটু দর্শকদের, যদি আপনার কষ্ট না হয়।
অবশ্যই। না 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 সমস্যা নাই।
দর্শক দেখেন,
এই যে দেখেন কালার, কবুতরের কিন্তু বাচ্চা এখনো এখনো বাচ্চা এডাল হয় নাই, পাঁচ ছয় পরে আছে।
এই যে দেখেন কালারটা মাশাআল্লাহ, এখনো বাচ্চা।
এই যে দেখেন,
আচ্ছা দেখেন খালি দর্শক,
এই যে লিজিংটা দেখেন,
একদম পুরা লেস দেখেন, ব্ল্যাক লেস পুরা সেম টু সেম না
মাদিটাও সেম, মাদিটাও সেম, মাদিটাও সেম দেখাই দিই আমি।
দর্শক? আমরা কিন্তু রানা ভাইকে কষ্ট দিতেই আসছি, আমরা কষ্ট দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা নাই। আপনাকে সুন্দরভাবে দেখার ক্ষেত্রে আমি দেখাই দিই সুন্দরভাবে।
জি দেখেন দর্শক কি সুন্দর মাশাআল্লাহ,
এই যে দুনো পাশে কোনো সাইড সুইট মারা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।
পাঁচ ছয় পরে আছে
হ্যাঁ এই যে লেসটা দেখেন।
দেখেন লেসটা দর্শক, পাঁচ ছয় পরের কবুতর, কিন্তু কত বড় সাইজ, মনে হচ্ছে যে পুরো একটা রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
নরমাদি শিওর আছে তো না ভাই?
হ্যাঁ নর্মালি শিওর আছে।
কত চান ভাই পেয়ারটা?
বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
কত চান পেয়ারটা আজকে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিলে পঁচিশশো টাকা চাওয়া দাম, পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো, আর একদম একদম দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার টাকা ভাই।
দর্শক পাঁচ পরের কবুতর, রানা ভাই কিন্তু এটা রানিং বলেই বিক্রি করতে পারতো, নর যেভাবে ডাকে আরো অনেক বড় সাইজ হবে, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন দর্শক।
হ্যাঁ এটা অনেক বড় সাইজ হবে ভাই, আর অনেক সুন্দর হবে।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হুম এটা এক জোড়া বাগদাদ পোস্টারের কবুতর।
বড় ভাই এটা কি দিলেন? এটা হচ্ছে ফোস্টার করার জন্য বা বড় বড় বাচ্চা খাওয়ার জন্য স্পেশাল একটা কবুতর দর্শক, অনেক বড় সাইজ, হিউজ সাইজের কবুতর।
হ্যাঁ হ্যাঁ খাওয়ার জন্য। হ্যাঁ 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 অনেক
যারা বাচ্চা খেতে চান বা দামি কবুতরের ডিম ফুটাতে চান, এইসব কবুতর হচ্ছে আদর্শ কবুতর মাশাআল্লাহ। আর সবচেয়ে বড় জিনিস কি দর্শক, এখন সাইজটা, এটা একটা বিষয়।
সাইজটা দেখেন ভাই,
আরেকটা বিষয় হচ্ছে যতগুলো কবুতর দেখেছি সবগুলো কবুতর একদম সুস্থ সবল। আমি একটু ড্রপিংটা যদি এই কবুতরটার দেখে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
দেখাই দেন। হ্যাঁ
কত চান ভাই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা ভাই, একদম। কেউ দয়া করে দামাদামি করবে না, কারণ আজকে বলছি আগের থেকে যে কমায় দিব কমায় দিব। প্রথম ভিডিও আমার চ্যানেলে।
আমি তো স্তব্ধ হয়ে যেতেছি রানা ভাই, মাত্র এক হাজার টাকা এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক যারা নিবেন তারাই আজকে জিবেন জিতবেন। আজকে হচ্ছে স্পেশাল একটা ভিডিও চলতেছে রানা ভাইয়ের, কিন্তু মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
রানা ভাই, বংশধর মনে হচ্ছে হোয়াইট টেল।
হুম হ্যাঁ, হোয়াইট টেল। হ্যাঁ, কিরে কই গেলি? একের প্যাকেজ বাচ্চা সহকারে অলরেডি একটা ডিম পাড়ি দিয়েছে বাচ্চা থই।
আচ্ছা দর্শক, রানা ভাই কি বলছেন, এটা হোয়াইট টেল।
হ্যাঁ,
দর্শক আমি রানা ভাইয়ের কাছে একটু ভেডু দিতে চাই। ভেডু বলতে রানা ভাইয়ের কথার মাঝখানে একটা কথা হয়েছে, এটা হচ্ছে English body mark tail mark.
Body মার্কও বলে, হোয়াইট টেলও বলে। হ্যাঁ, বডি মার্ক বলে।
হ্যাঁ, হোয়াইট টেল বা বডি মার্ক যেটা বলে আর কি। দর্শক এগুলা লেজ সাদা হবে অলওয়েজ, বডি থাকবে লাল কালো বিভিন্ন কালার, কিন্তু লেজ হবে সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের সাদা।
এই হচ্ছে সেই কবুতর। এগুলা সচরাচর পাওয়া যায় না, এগুলো কিছুদিন আগেও ইম্পোর্ট হয়েছে।
হ্যাঁ,
দেখেন দুই দুইটা বাচ্চা সহ কবুতর। আপনারা অনেক ডিমটা ডিমটা ভেঙে ফেলবো মনে কি?
আবার ডিমে আছে, ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না। শান্তশিষ্ট আছে কবুতর, শান্তশিষ্ট, ডিমে কোনো।
কবুতর শান্তশিষ্ট। দর্শক একটা ডিম পারছে আরেকটা পারবে না।
হ্যাঁ, আরেকটা বার।
আচ্ছা দুই দুইটা বাচ্চা আছে। এগুলা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আপনারা এক কালার দেখবেন টেল মার্ক, কিন্তু এরকমটা পাবেন না, এটা অবশ্যই দেখে নেবেন।
হুম, না না,
কত চান ভাই ফুল ফ্যামিলি?
একদম পঁচিশশো টাকা ভাই, একদম দামাদামি দয়া করে কে দাম সব যা আছে এবারই সব দিয়ে দিব।
একদম পঁচিশশো। বাচ্চা কাচ্চা ডিম ডুম যা আছে সব সহ মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
দর্শক বাচ্চাগুলোও দেখেন কি সুন্দর আসছে মাশাআল্লাহ।
এই বাচ্চা কিন্তু বড় ইয়া খাওয়াইতেছে, ঠিক আছে, বাপ মা এখনো খাওয়াইতেছে, খাওয়াইতেছে।
এখনো বাপ মা খাওয়াইতেছে না,
বাচ্চা আবার অসুস্থ পাইবেন না, সুস্থ, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল কবুতর। দেখেন বাচ্চাগুলোর লেজ দেখেন একদম ফুল সাদা আসছে, কি সুন্দর কবুতরগুলো, এটা দেখার সৌন্দর্য।
হ্যাঁ,
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
বড় ভাই আমি কি আপনি কি ধরে দেখাবেন না আমি দেখাম?
হুম, আমি দূরে থেকে নিলে আপনি দেখান।
অবশ্যই আপনি ধরে দেখেন, আপনি তো আইসি জ্বালাইতে আমরা যত যতক্ষণ জইলা অতিষ্ঠ নয় হবেন ততক্ষণ আমরা আছি।
নটটা ধরলাম, পরে মাদিরা ধরি, সমস্যা নাই। এই যে দেখেন কোয়ালিটি,
গিয়ারটা দেখেন দর্শক, মনে হইতেছে আগুনটা ধরায় দিছে এই জায়গায়।
একদম জেড ব্ল্যাক।
ভাই বাবির বাবির লিপস্টিক যা সব ধরে লয়া পড়ছেন নাকি এই জায়গায়?
হ্যাঁ, এটা নটটা, এটা লয়ে পড়ছে দূরে গিয়া,
একেবারে চিকচিক কি করতেছে। এটা হচ্ছে জেড ব্ল্যাক না?
একদম জেড ব্ল্যাক।
এটা কি অরিজিনাল পাকিস্তানি ব্রিডের কবুতর?
পাকিস্তানি, পাকিস্তানি ভাই, পাকিস্তানি মাদিটা দেখাই দিই।
আচ্ছা এটা নটটা, মাদিটা দেখবো ইনশাল্লাহ। দর্শক অনেক সময় মাদি কবুতর ডিম পাড়তে গেলে বা ডিম পাড়ার পরে একটু গিয়ারটা নেমা যায়, আমরা দেখবো এটা এরকম কিনা।
হ্যাঁ, নাই না না, একদম হান্ড্রেড হান্ড্রেড আছে, দুটোটা সেম টু সেম ভাই।
দেখেন দর্শক
এই যে দেখেন,
এই যে দেখেন গিয়ারটা দেখেন দর্শক, পুরো আগুনের গোলাটা ধরায় দিছে। ঠোঁটের নিচে তো কোনো কালো টালো নাই, ঠোঁটের নিচে কালো নাই, বডিটা পুরা জেড ব্ল্যাক না, একদম জেড ব্ল্যাক কবুতর মাশাআল্লাহ।
না কোনো কালো নাই, একদম জেড।
দেখেন গলার হাইট দেখেন পুরো জিরাফের মতো, অরিজিনাল পাকিস্তানি কবুতর।
এটা অরিজিনাল পাকিস্তানি ভাই।
কতদিনে ডিম দিতে পারে
এটা সর্বোচ্চ পনেরো দিনই ধরেন, কিন্তু আরো আগে পারবে হয়তো তিন চার দিনই ডিম দিবে, তারপর পনেরো দিন
দর্শক? তারপরও পনেরো দিন, ডিম তিন চার দিন পারলেও রানা ভাই পনেরো দিন একটা সিকিউরিটি দিয়ে রাখে, যেহেতু একটা জায়গা চেঞ্জ হয়।
চেঞ্জ হয়।
কত চান ভাই আজকে এই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই নিলে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবে।
আলোচনা করে নিতে পারবে আপনার কাছ থেকে। দর্শক চাওয়া দাম পঁয়ত্রিশশো, আপনি চাইলে আলোচনা করে নিতে পারবেন। আপনি পাঁচশো বলেন, দুইশো বলেন, তিন হাজার বলেন, সে কোনো রাগ নাই।
হ্যাঁ, কোনো রাগ নাই
কিন্তু কথা হচ্ছে আপনি যদি নেয়ার মানুষ হন অবশ্যই দামাদামি করবেন, কিন্তু ওই নিবেন না শুধু শুধু দামাদামি করবেন, একটা মানুষকে বিরক্ত করার কোনো দরকার নাই।
অবশ্যই না।
বড় ভাই হোয়াইট গোল্ড,
হুম, আর না, ব্ল্যাক গোল্ড আর এঞ্জেল।
ও সরি ব্ল্যাক গোল্ড। দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মুখ পিছলায় বেরিয়ে গেছে একদম। দেখেন গ্রিন উইং, ইও উইংটা দেখেন দর্শক, এখনো চিকচিক করতেছে দেখেন। এই হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল বা অন্যান্য যত আর্চেঞ্জেল আছে, আর্চেঞ্জেলের বৈশিষ্ট্যটাই এটা, চিকচিক করবে, যেটা একদম র ব্রিড থাকে, কোনো ক্রস না থাকে, এটা চিকচিক করবে অলওয়েজ।
চিক চিক করবো।
এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, নটটা মাদিটা।
হুম হ্যাঁ,
এটা ডিম বাচ্চা কতদিন দিবেন?
এটাও পনেরো দিনই ভাই, মাত্র পনেরো দিন।
মাত্র পনেরো দিন। কত চান পেয়ারটা আজকে?
কারণ একটা কবুতর ডিম পায়রা যদি খামার থেকে আনি, ডিমটা থুয়ে এলেও পনেরো থেকে ষোলো দিন লাগে ওর, এই কারণে আমি সর্বোচ্চ টাইম লই লই।
লাগে লাগে রাইট। আচ্ছা আচ্ছা, যাতে কোনো কাস্টমার বা কোনো দর্শক যাতে কষ্ট না পায়।
হ্যাঁ, কষ্ট না হয়। হ্যাঁ, এই পেয়ারটা কোনো বানিলে বাইশশো টাকা চাওয়া দাম, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা
আচ্ছা কত চান? একদম দুই হাজার টাকা, সদাই বিদায়।
সদাই বিদায়।
ডিম বাচ্চা সিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট দিবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই।
দর্শক গলার হাইটটা দেখছেন খালি, ইদানিংকালের বিউটি দেখতেছি মাশাআল্লাহ, যেমন জিরাফ গলা এমন তোতা শেপ।
রেড বিউটি,
এটা কি রেড রেসিপি?
হ্যাঁ রেড রেসিপি,
রেড রেসিপি দর্শক দেখেন কত বড় সাইজ। এটা কিন্তু মাদিটা দর্শক, মাদির শেপটা দেখেন না, খালি খালি শেপ দেখে শান্তি হয়ে যাবেন।
হ্যাঁ এটা মাদি।
এই হচ্ছে নটটা না, এগুলোকে নিজের বাচ্চা নিজে করবে,
হুম হুম ভাই বিউটি তো একটু ঝামেলা করে, তারপরে যে জায়গায় টানছি উনি বলে দিয়েছে নিজে বাচ্চা নিজে করে, তারপর আমি এটার গ্যারান্টি দিব না ভাই,
মানে নিজের বাচ্চা নিজে করার গ্যারান্টি দিবেন না,
এটার গ্যারান্টি দিব না। কারণ কেলিগা বিউটি বেশিরভাগই মনে করেন যে নিজের বাচ্চা নিজে কম করতে চায়, কিন্তু করে করে না বলতে কোনো নাহলে আসছে কোথা থেকে, কিন্তু করে, তারপরেও এটা বিউটি নিয়ে এটা গ্যারান্টিটা দেওয়া ঠিক না, দিব না।
কম করতে চায়, আসছে কোথা থেকে, রাইট? মানে ওইভাবে সিকিউরিটিটা দিবেন না, কারণ কি আপনি যাতে রানা ভাইকে বকা না দিতে পারেন, কারণ একটা কাজ করে মানুষ, ব্যবসা করে সম্মানের জন্য, বকা শোনার জন্য না।
হ্যাঁ হ্যাঁ জি,
কথাটা কিন্তু একদম ভেঙে দিছে, আপনি এই জিনিসটা বুঝে নেবেন। কত চান ভাই আজকে এই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে একদম দুই হাজার টাকা ভাই, কোনো দামাদামি করবে না দয়া করে, একবার পানির দামে দিয়েছি।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ পানির দামে দিয়ে দিয়েছি।
দর্শক স্পেশাল অফার, স্পেশাল ভিডিও, পানির দামে কবুতর দিয়ে দিতেছে আজকে রানা ভাই। ডিম বাচ্চার গ্যারান্টি তো দিবেন দর্শক, ডিম বাচ্চার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ডিম বাচ্চার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আছে।
বড় ভাই বংশ বাড়ানোর কাজে তো ব্যস্ত হয়ে গেছে, কয়টা নিছে?
হুম হ্যাঁ হ্যাঁ দুইটা,
দুই দুইটা ধরলাম কিন্তু ভাই।
হ্যাঁ ধরেন ধরেন অবশ্যই,
দর্শক আমার মন চাইতেছে ডিম দুইটা নিয়ে ভাইজা খেয়ে ফেলি। দর্শক বিশাল বড় বড় মুরগির ডিম, ব্ল্যাক শোকিং না কিং?
বিশাল বড় বড়। হ্যাঁ কিং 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 ভাই।
কিং, এটা হচ্ছে লোকাল কিং, মানে বিডি কিং যেটাকে বলে দর্শক।
হ্যাঁ নিজের বাচ্চা নিজে করবে, গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, একদম মিস নাই।
নিজের বাচ্চা নিজে করবে। দেখেন দর্শক, রানা ভাই এখানে ওভার কনফিডেন্স দেখে কিন্তু আপনাদের বলতেছে যে এটা নিজের বাচ্চা নিজে করবে। কত চান ভাই?
দেখেন নীল বাবুটা কত সুন্দর।
হুম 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 কত চান ভাই পেটটা আছে?
এই পেয়ারটা তিন হাজার টাকা ভাই, একদম না, হালকা কিছু ডিসকাউন্ট করবো, এটা সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে হালকা হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে।
একদম এটা আলোচনা সাপেক্ষে হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে। দুই দুইটা ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ডিম রেখে গেছি।
দর্শক মাত্র তিন হাজার টাকা, তাও দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই এটা কি দিলেন?
হুম এটা এক ম্যাক পাই ভাই, দুপাস দুপাই দুপাসই বলা হয়, ম্যাক পাই না দুপাস এটা।
এটা দোপাস ম্যাক পাই।
হ্যাঁ
দর্শক দেখেন এই যে এটা নটটা না লাল গিয়ারেরটা, একদম পুরো ড্যানিশের মতো হাইট মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মাদিটা, ডিম বাচ্চা করা এগুলা।
হ্যাঁ এটা মাদিটা। হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, বারোশো টাকা মাত্র।
কত চান জোড়াটা আজকে? ম্যাকপাই দোবাস তো ভাই মাত্র বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা, বারোশো ভাই। আজকে তো প্রথমতেই বলছি যে একদম সীমিত রেটে কবুতর দিব না, দিতাছি সীমিত লাভে দিতাছি।
তাই বলে রুয়া শুয়া দেন একটু দর্শক এই জায়গায়।
যদি কাস্টমাররা বুঝতে পারে যে না ভাই সীমিত দামে দিতেছে, তাইলে আমার তো মাল নিবে।
জি
আর যদি আর যদি বলে যে না বেশি দাম দিতে, তাহলে তো নিতে পারবে না।
অবশ্যই অবশ্যই দর্শক দর্শক এই জায়গায় আমি আপনাদের সাপোর্ট গাইতে পারলাম না এই কারণে, এই যে কারণে এত কম দামে কবুতর আজকে দিতেছে, তারপরে চেষ্টা করছি যে যতটুকু কমে দেয়া যায় আর কি, মাত্র বারোশো।
আজকে কিন্তু এই কারণে আগে বলে লিছি আপনার আজকে ইনশাল্লাহ কমে দিব।
আজকে ইনশাল্লাহ কমে। ডিম বাচ্চা ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 আছে।
ওকে বড় ভাই, এইবার white beauty, German beauty, জিরাফ গলা তোতা শেপ।
হুম beauty, হ্যাঁ German beauty আমার। হ্যাঁ
দেখেন দর্শক, দেখানোর দায়িত্ব কিন্তু আমার, দেখেন, আর আপনার নেয়ার দায়িত্ব আপনার। মাশাআল্লাহ, এগুলো তো জিরাফ গলার।
হ্যাঁ হ্যাঁ জোড়াটা যদি কোনো বাই নাই, দামাদামি করলে দুই হাজার, দামাদামি না করলে একদম আঠারোশো টাকা।
কত চান জোড়াটা? বা এরকম স্পেশাল করলে কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ এক্সপেলার সব আজকে স্পেশাল চলবে, সব স্পেশাল।
আপনার আলাদা অন্যান্য যে ব্যবসায়ীরা আছে তা আপনারা ধরে নিয়ে যাবো যে রানা ভাই আজকে কি ফাইজলামি শুরু করছে।
আজকে পুরা মনে করেন যে আপনি বললাম না নতুন আজকে অফার দিলাম আপনার চ্যানেলের উদ্দেশ্যে,
ও দর্শক, আজকে আপনাদের ধরার জন্য রানা ভাই প্রস্তুত। আপনারা আসবেন আর খাঁচায় খালি ঢুকবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই।
আর আইসা নিয়ে গেলে আরো খুশি হবো।
আইসে নিয়ে গেলেও খুশি হবেন, আপ্যায়ন করবেন, চা নাস্তা খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার, হ্যাঁ সব কিছু চলবো।
দর্শক কথা কিন্তু এই যে ভিডিও সাক্ষী, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র আঠারোশো টাকা দর্শক, একদম জিরাফ গলা তোতা শেপ। বড় ভাই রসগোল্লা মনে হইতেছে ভাই, ভেলভেট শিল্ড, সর্বোচ্চ কোয়ালিটি।
হুম হ্যাঁ ভেলভেট স্টিল একদম সর্বোচ্চ কোয়ালিটির ভাই এটা,
দর্শক রানা ভাই, রানা ভাই আমার খুবই হইতাছে, লোভ লাগতেছে।
খুব চটপটা। হ্যাঁ
আমি কবুতর একটা যদি চোখ দিয়ে ধরে দেখা দিতেন আমাদের হাত দিয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। নটটাই দেখাই, নাহলে মাঝি, আচ্ছা মাঝিটাই নটটা, নটটা বেশি ভালো করে মাঝিটাই দেখাই।
দর্শক যেটা মন চায় সেটা দেখাবেন, আপনি দেখান আমাদের। মাদি দেখাবো আমরা দর্শক, মাদি গিয়ারটা অনেক সময় নেমা যায় তো, সেই মাদি আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ তারপর এটা দিয়ে
দেখেন কোয়ালিটি গিয়ার টিয়ার সব আমাদের দেখা দিবেন। দেখেন দর্শক, ট্রিপল পট্টি রেড গিয়ার না এটা?
হ্যাঁ হ্যাঁ ট্রিপল ফিফটি। এই যে জেড ব্ল্যাক একদম,
দেখেন একদম জেড, কোনো মিসমার্কিং নাই তো না ভাই?
না না চুল পরিমাণ মিসমার্ক নাই। ভেলভেট শিলের সবসময় দেখবেন এই জায়গাটা, তাইলে বুঝতে পারবেন যে বুকের দিক দিয়ে কোনো কালো আছে নাকি।
কোনটা? আচ্ছা এইটা হচ্ছে দর্শক, আমরা কিন্তু কিছু শিখলাম।
একবার লেজ পর্যন্ত, এই যে লেজ পর্যন্ত কোনো কালো আছে নাকি দেখেন,
দেখেন লেস পর্যন্ত কোনো কালো আছে কিনা এটা দেখে নেবেন। দেখেন একদম সেম টু সেম না?
দুটোটা একই সেম সেম ক্যাটাগরি। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই? ব্রিডিং করে কবুতরগুলো খুবই ছটফটে কবুতর দর্শক দেখেন।
হ্যাঁ
কত চান ভাই আজকে?
হাতের মুখ সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম, আর নিলে
দামাদামি না করলে একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা, কোনো সুযোগ নাই দামাদামি করার।
হ্যাঁ না না দামাদামি করার কোনো সুযোগ।
আর কোয়ালিটি দেখছেন খালি দর্শক, পুরো একশো একশো। বড় ভাই velvet shield blue barless, blue barless gear তো আর জিরো পরে বেবি, গিয়ার তো আসবে না, চমৎকার গিয়ার আসবে দর্শক, ব্লু বারলেস
হুম blue বারলেস। হ্যাঁ আর চমৎকার গিয়ার আসবে ভাই, কারণ এটা ডেনিশের মধ্যে, এটা সেম ক্যাটাগরি ডেনিশ, ডেনিশের ছোটবেলা বাচ্চার কিন্তু গিয়ার আসে না এরকম আমাদের, এটা বয়স হবে আস্তে আস্তে গিয়ার।
গিয়ার আসে না, রাইট। যত বড় হয় তত গিয়ার সুন্দর বাড়ে। আর যেহেতু বারলেস, এটা কিন্তু ডিপ কালার দর্শক, এইভাবে দেখাই দেখেন ডিপ কালার, ও যত মল্টিং এ আসবে তত কালার সুন্দর বাড়বে।
হ্যাঁ হ্যাঁ এত সুন্দর হবে
এই হচ্ছে বারলেসের কিন্তু বৈশিষ্ট্য, এই কারণে সেম ক্যাটাগরি
সব কবুতরে গেরে বারলেস ব্লু বারলেস সেম ক্যাটাগরি। আর প্রথম একটু ময়লা ময়লা দেওয়া যাবে, পর আস্তে আস্তে মল্টিং জারবে আর সুন্দর হবে।
সুন্দর হবে, এটাই বৈশিষ্ট্য। কত চান ভাই বারলেস পেয়ারটা?
সতেরোশো টাকা চাওয়া দাম।
মাত্র সতেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো টাকা সদাই বিদায়।
আর নিলে একদম পনেরোশো, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারতেছেন।
হ্যাঁ
ভাই গো সাইজ দেখেন দর্শক, ক্রাশ খাইতে বাধ্য।
সাইজ দেখেন, হ্যাঁ
এমনিতেই তো অনেকে ক্রাশ খাইছে ঝর্ণা শাটিং এর উপরে, নেন আপনিও ক্রাশ খান আজকে।
হ্যাঁ
একদম ফুল ফ্রেশ, টাই করি সব অ্যাকুরেট, ডিম বাচ্চা নিজে নিজে করবে, কোনো ঝামেলা থাকবে না।
হ্যাঁ একদম ফুল, একদম একশো একশো, নিজে নিজে করবে গ্যারান্টি আছে, কোনো চুল পরিমাণ ঝামেলা নেই।
ঝামেলা থাকবে রানা ভাই পরিবর্তন করে দিবে অবশ্যই।
হ্যাঁ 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 অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক ভিডিও কিন্তু সাক্ষী দর্শক।
হ্যাঁ হ্যাঁ
এটা মাদিটা না ভাই, এটা নটটা। কালারটা দেখেন একদম সেম সেম। কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই নিলে দামাদামি নেই, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো সদাই বিদায়।
একদম পনেরোশো, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। বড় ভাই এগুলো তো নিজের বাচ্চা নিজে করবে।
হ্যাঁ নিজের বাচ্চা নিজে করে ভাই।
ঠিক আছে দর্শক, ম্যাকপাই আরো একটা পেয়ার দেখাবো।
হ্যাঁ রেড মাদি ডান নর, ইয়া রেড নর ডান মাদি,
রেড কালারটা নট, ডান কালারটা মাদি।
মাদি হ্যাঁ
ডান কালার বলতে অনেকে যেটা চকলেট বুঝেন আর কি, এটা আমরা চকলেটই বললাম।
চকলেট বুঝা। হ্যাঁ
তো এগুলা থেকে কি ব্ল্যাক বা ব্লু এরকম রেড আসবে না?
রেড আসে, রেড আসে ভাই, Red direct red.
Direct red আসবে দর্শক। ডিমের তো গ্যারান্টি আছে।
হ্যাঁ এই পেয়ারটা মাত্র তেরোশো টাকা।
কত চান পেয়ারটা আজকে? মাত্র তেরোশো টাকা ডিম।
হ্যাঁ আর এক পেয়ার নিচে আছে দেখেন, দুই দুই পেয়ার একসাথে নিলে দামাদামি না, একদম বাইশশো টাকা, বাইশশো টাকা।
দর্শক আরো একটা পেয়ার নিচে, দুই পেয়ার একসাথে নিলে বাইশশো টাকা। দর্শক দেখেন এটা কি ব্ল্যাক কালার রানিং পেয়ার, আগে এটা আগে পর ডিম বাচ্চা করছে।
হ্যাঁ এটা ব্ল্যাক রানিং, দুটোটাই রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করা, এটা সর্বোচ্চ ডিম পাড়ে দেবো মনে করেন পাঁচ থেকে ছয় দিন, তারপর পনেরো দিনের ভিতরে দুটো জোড়াই পনেরো দিনের ভিতরে
দর্শক এই দর্শক এই জোড়াটা নিবেন, এই জোড়াটা নিবেন, দুইটা মিলে নিবেন একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এক জোড়া নিবেন তেরোশো টাকা।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, ঝর্ণা শাটিং পেয়ার নাম্বার তিন।
হ্যাঁ
প্রথমে এক পেয়ার দেখাইছি, কিছুক্ষণ আগে এক পেয়ার দেখাইলাম, এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার।
হ্যাঁ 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 একদম তেরোশো টাকা ভাই।
এটা মাদিটা, এটা নটটা। কেমন কি ভাই? একদম তেরোশো টাকা।
যে যেই জোড়াটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কারণ তিন পেয়ার তো, তিন পেয়ার তো একসাথে এই কারণে।
স্ক্রিনশট দিবেন এবং আপনি প্রাইসটা উল্লেখ করে দিবেন। জি জি অবশ্যই প্রাইসটা উল্লেখ করে দিবেন। একটা হচ্ছে এগারোশো, একটা পনেরোশো, একটা তেরোশো।
হ্যাঁ
অবশ্যই কোয়ালিটির উপরে সবকিছু ডিপেন্ড করবে, তারপরে আপনার চোখ।
হ্যাঁ
সবগুলা কবুতরই বড় সাইজের কবুতর, আপনার যেটা ভাল লাগে আপনি সেইটাই নেবেন। মাত্র তেরোশো টাকা। রানা ভাই,
বাচ্চা করে দিই, এটা জিরো পরের বাচ্চা, চিউ চিউ বাচ্চা ভাই, এটা ট্যাম ট্যাম হয়ে গেছে, আদাইতে যেতে আদাইতে যেতে ট্যাম হয়ে গেছে।
দর্শক যারা টেম করা কবুতর খুঁজতেছেন, আপনারা টেম করানো লাগবে না। এই যে এটা টেম অলরেডি করানো আছে, বাসায় থাকবেন, গাড়ি নিয়ে পিছন পিছন ঘুরবেন। দেখেন কি সুন্দর আদর করতেছে মাশাআল্লাহ। দোনোটাই একটা না, এটা কি কবুতর এগুলা?
না একটা মাদি বাচ্চাটা, এটা ব্ল্যাকলেস শার্টিং,
দেখেন দর্শক, বাচ্চা কবুতর এইভাবে হাতে এসে পড়ে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
চিউ চিউ বাচ্চা,
অলরেডি টেম করা, যারা একটু শৌখিন মানুষ আছেন তারাই কবুতরগুলো কালেকশন করতে পারেন। কত চান বাচ্চা দুইটা ভাই?
বাচ্চা দুইটা আঠারোশো টাকা ভাই।
বাচ্চার মার্কিং কিন্তু পুরো অ্যাকুরেট আছে দর্শক, পুরো অ্যাকুরেট।
হ্যাঁ এক এক একশো
কত চাইলেন?
আঠারোশো।
আঠারোশো, একদম একদম আঠারোশো টাকা দর্শক।
হুম একদম
কালারটা কিন্তু খুব সুন্দর, পুরা কি কালার জানি বলছেন?
একদম দেখছেন, এটা ব্ল্যাকলেস ব্রন্টিনেট ওভার লাইট,
ব্ল্যাকলেস ব্লন্ডিনেট ওভারলাইট, কিন্তু কত ব্ল্যাকলেস শার্ট ব্লন্ডিনেট আছে দর্শক, আমরা দেখাবো।
সরি ব্ল্যাকলেস শার্টিং, খালি ব্রন্টিনেট, এই যে ব্রন্টিনের নিচে।
এত ব্লন্ডিনেট ব্লন্ডিনেট করতেছে, ওটাও দেখাবো ইনশাল্লাহ। দেখেন দেখতে কিন্তু অনেকটা স্পেঞ্জেলের মতো, কালারটা এত সুন্দর, আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা কিন্তু আরো সুন্দর হবে ভাই, মল্টিং যারা যারা আরো সুন্দর হবে।
মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ
রানা ভাই ব্লন্ডিনেটের এত পাগল, নেন দিয়ে দিলাম দর্শক ব্লন্ডিনেট ব্ল্যাকলেস ক্লাসিক, ক্লাসিক ব্লন্ডিনেট দর্শক।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক ক্লাসিক।
এটা এটা হচ্ছে ক্লাসিক ব্লন্ডিনেট। নটটা তো টাকাটাকি করতেই আছে। একটার একটু শেপ দেখাইতেছে, অনেকে ব্লন্ডিনেট চিনে না ভাই, আপনি একটু ধরে দেখাবেন?
যে কোনো একটা দর্শক, এটা কোনটা দেখলাম?
ফিমেলটা।
এটা ফিমেলটা দেখেন একদম মাশাআল্লাহ। ঠোঁটের শেপটা একটু আপনি খালি চেহারাটা ধরেন, আমরা শেপটা একটু দেখায় দিব।
হ্যাঁ এই যে দেখেন তো
এই যে দর্শক দেখেন, ঠোঁট নাই বললেই চলে।
মডার্ন রুডের
এটা হচ্ছে ব্লন্ডিনের যেরকমটা হয়, মডার্নটা না?
মডার্নটা। হুম
আচ্ছা, মডার্ন ক্লাসিক ব্লন্ডিনের।
হ্যাঁ,
এগুলা কি নিজের বাচ্চা নিজে করবে ভাই?
এটা নিজের বাচ্চা নিজের উপর গ্যারান্টি আছে।
নিজের বাচ্চা নিজে করবে দর্শক, গ্যারান্টি আছে। কত চান ভাই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা নিলে কোনো ভাই নিলে সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম,
হুম, আর নিলে একদম চার হাজার টাকা, সদাই বিদায়।
নিলে একদম চার হাজার টাকা, একদম সদাই বলে
দর্শক কোয়ালিটি দেখে কবুতর নেবেন। আজকের ভিডিও করে যেমন ভালো লাগতেছে, আপনাদের কবুতর দেখায় ভালো লাগতেছে। এক একটা কবুতর এক একটা চাইতে সুন্দর মাশাআল্লাহ। মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা এক।
ভাই আরো এক জোড়া হোয়াইট ড্যানিশ দর্শক দেখেন, খালি গিয়ার দেখেন।
হুম হ্যাঁ, হোয়াইট ডেনিম।
ড্যানিশ যদি এরকম না হয়, এই ড্যানিশ পালার চাইতে গোল্লা পালা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে ফেন্সি কবুতর দর্শক, ফেন্সি কবুতর একদম দেখেন পুরো জিরাফ গলা তোতা শেপ, তোতা শেপ তো না, তোতা শেপ তো ডাউন শেপ, নিউ অ্যাডাল্ট।
দেখেন হাইট দেখেন মালের। হুম এটা নিউ অর্ডার কিন্তু ভাই। হ্যাঁ নিউ অর্ডার। দর্শক কিলো আমি দেখাই দেই, দুটোটারই দেখাই দিব আমি, সমস্যা নাই।
জি দর্শক আমরা দেখা দিব ইনশাল্লাহ।
গিয়া বড় করবো যে রানিং কবুতর বুঝে নিউ অর্ডার করে বলতে
এই যে দর্শক দেখেন, আমরা দেখা দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন কানিপুর।
এই যে কানিপর মাত্র দশক কমপ্লিট হয়েছে, মানে একদম ইয়ং বার্ড।
হ্যাঁ ইয়াং বার্ড,
গিয়ারটা দেখাই দিয়েন ভাই, গিয়ারটা,
এটা মাদিটা কিন্তু,
মাদির গিয়ারটাই আমরা দেখাবো। মাত্র দশক কমপ্লিট করা কবুতর দেখেন দর্শক,
এটা কিন্তু পানি টানি কিছু মানে ন্যাচারাল যা আছে তাই।
একদম ন্যাচারাল যা আছে তাই।
নটটাও দেখাই দেই, রানিংও আছে আমার কাছে, রানিংও দেখাবো পরে, আগে নিউ অর্ডারটা।
দর্শক রানিং আছে, আমরা রানিংটাও দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন
দেখেন গিয়ার দেখেন, একদম ইয়ং বার্ড, যতদিন বেঁচে থাকবে ততদিন সার্ভিস দিয়ে যাবে ইনশাল্লাহ।
ইয়াং বার্ড।
দেখেন এক দশকের কবুতর দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই প্রথম দর্শক মল্টিং দিয়ে যাচ্ছে।
আচ্ছা কত চান ভাই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা কোনো বাই নিলে দামাদামি করলে চার হাজার টাকা, দামাদামি না করলে একদম সাড়ে তিন হাজার টাকা।
একদম সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ নর্মাল তিনটা ওই ওই বাম ডাইন পাশেরটা মাদি যেটা।
নর্মাদি ঠিকঠাক আছে। এই যেটা মাদি দর্শক, আর এটা হচ্ছে নটটা, অনেক বড় সাইজ কিন্তু দর্শক।
হ্যাঁ নর।
আর যতদিন বেঁচে থাকবে ততদিন আপনার এখানে ডিম বাচ্চা করেই যাবে।
হ্যাঁ
এই কবুতরের আর ডিম বাচ্চা কোনো ভয় নাই।
না
ঠিক আছে বড় ভাই, একটার চাইতে একটা সুন্দর, কি বলবো ভাই, একটার চাইতে একটা সুন্দর।
হুম হ্যাঁ বিউটি ভাই ব্লু বার।
খালি কোয়ালিটি দেখেন। আমি আজকে শুধু আপনাদের বলবো দর্শক, কোয়ালিটি দেখেন। কোয়ালিটি ফুল কবুতর খুঁজতেছেন, এই হচ্ছে রানা ভাইয়ের কাছে কোয়ালিটি ফুল কবুতর আছে। ব্লুবার বিউটি, এটা মাদি দেখেন, মাদির শেপটাই খালি দেখেন, হালকা মল্টিং আছে, এটা তো শেষ হয়ে গেছে মল্টিং।
হ্যাঁ হ্যাঁ মাটিটা হালকা মোল্টিং আছে। হ্যাঁ মল্টিং শেষ।
কত চান ভাই ব্লুবার বিউটিটা
এই ব্লুবার বিউটিটা কোনো ভাই নিলে তিন হাজার টাকা চাওয়া দাম, একদম পঁচিশশো টাকা ভাই,
নিলে? একদম পঁচিশশো। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, রিসেন্টলি ডিম পাইয়ে দিবে দর্শক, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ডিম পারে দেবো রিসেন্টলি।
রানা ভাই তা নাগিন ড্যান্স শুরু করে দিল ভাই, এরকম চলতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ শেখর ভাই। হ্যাঁ মাটিটা মোল্টিং আছে, ক্লিয়ার পর্যায়ে মোল্টিং, আর খালি উঠবে এখন।
মাদিটা মল্টিং আছে দর্শক, এখন শুধু উঠবে, উঠলেই ডিম পেড়ে দিবে না, তাহলে তো দশ পনেরো দিন লাগবে মনে হয়।
হ্যাঁ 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 দশ পনেরো দিন লাগবে ভাই।
শেখর পেয়ার আগে পরে ডিম বাচ্চা করছে দর্শক দেখেন, একদম জেড ব্ল্যাক।
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং তো।
কত চান ভাই পেয়ারটা?
এই এটা কোনো ভাই নিলে দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা জান, একদম তেইশশো টাকা।
একদম তেইশশো টাকা, দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক।
হ্যাঁ একদম তেইশশো টাকা।
একটা উট পাখি পালতে হইলে এইটা নিতে পান, এটা নিতে পারেন আপনি।
দেখেন উঠে দিতে বড়
মাশাআল্লাহ কত বড়, মাত্র দুই হাজার তিনশো টাকা।
দর্শক ব্ল্যাক ড্যানিশ আরো একটা পেয়ার দেখাবো না রানা ভাই?
হ্যাঁ
এটা কি নরটা না মাদিটা?
এটা মা নর।
এটা নর আর এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
এই কবুতরটা মনে হয় একটু বড় সাইজ বেশি মনে হচ্ছে নাকি
হ্যাঁ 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 সাইজে একটাতে একটা কম না ভাই, কোনোটাতে কোনো কমতি নেই।
এরকম একদম কুচকুচে কালো।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি ভাই।
এগুলো কি অরিজিনাল পাকিস্তানি ব্রিডের? অরিজিনাল পাকিস্তানি ব্রিডের কবুতর। কত চান ভাই পেয়ারটা আজকে?
এই পেয়ারটাও সাড়ে তিন হাজার টাকা ভাই।
একদম একদম সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নিজের বাচ্চা নিজে গ্যারান্টি আছে।
নিজের বাচ্চা নিজে করবে? ঠিক আছে। দর্শক হোয়াইট ড্যানিশ রানিং পেয়ার নাকি ভাই?
হ্যাঁ রানিং এটা ভাই।
এর আগে আমরা দেখেছি এক দশক কমপ্লিট হওয়া, মানে ছয় মাস বয়স হওয়া।
হ্যাঁ
আর এটা হচ্ছে কত বছর বয়স হতে পারে?
এটা দুই তিন দশক রইব।
দুই তিন দশকের হবে দর্শক। তবে ডিম বাচ্চা করা তো।
হ্যাঁ ক্লিয়ার।
দর্শক গিয়ারটা দেখেন, পাগল হয়ে যাবেন পুরা, একদম দবদবা সাদা টকটকা লাল গিয়ারের, একদম জিরাফ গলা, একদম জিরাফ গলা।
হ্যাঁ একদম জিরো খোলা।
কত চান ভাই জোড়াটা?
এই পেয়ারটা কোনো ভাই নিলে সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া, পাঁচ হাজার টাকা চাওয়া দাম, একদম সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার হাজার, সদাই বিদায়।
সদাই বিদায়।
নিলেও ভালো, না নিলেও ভালো, ডিম বাচ্চা করবে ঠিকঠাক, কোনো রকম পোস্টার লাগবে না ভাই, না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দর্শক, কোনো রকম পোস্টার লাগবে না। ব্লু বার বিউটি দ্বিতীয় পেয়ার।
হ্যাঁ
প্রতিটা কবুতর আজকে খুব অ্যাক্টিভ, দেখা যেমন শান্তি লাগে, ভিডিও করেও শান্তি লাগে। এটা নটটা না ভাই?
হ্যাঁ এটা নটটা।
এটা মাদিটা।
জি এই পেয়ারটাও একদম পঁচিশশো।
কত চান ভাই পেয়ারটা আজকে? এই পেয়ারটাও একদম পঁচিশশো। তবে দর্শক প্রথম পেয়ার দ্বিতীয় পেয়ার এটা কিন্তু উল্লেখ করে দিবেন, নাহলে আপনার বুঝতে অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিক্রেতা তো বিক্রি করতে পারলে বাঁচবে, এটা ঠিক আছে, যেমন ঠিক তেমন আপনার জিনিসটাও আপনি বুঝে নেবেন।
হুম
তো এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, একদম পঁচিশশো টাকা। রানিং তো না?
হ্যাঁ রানি।
আগে পরে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা
ওকে বড় ভাই, ম্যাকপাই ড্যানিশ।
ম্যাক পেটে নিস।
এটা হচ্ছে দর্শক ম্যাকপাই ড্যানিশ, যেটা ম্যাকপাই সেটা ম্যাকপাই, আর যেটা ড্যানিশ ম্যাকপাই সেটা হচ্ছে ড্যানিশ।
এটা কিন্তু মাথার সিলভার আছে। হ্যাঁ
মাথা সিলভার আসছে।
হ্যাঁ এটা একটা সুবিধা, ডাইন পাশে একটা নর, বাম পাশে।
আচ্ছা নর্মাদি কোনটা ভাই? নর, এটা নর দর্শক, এটা নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা বাচ্চা, আট পরের বাচ্চা,
আট পরের বাচ্চা, তাতেই দেখেন একদম টকটকা লাল গিয়ারের, আরো সুন্দর হবে না?
এটা আরো সুন্দর হবে ভাই। হ্যাঁ এই পেয়ারটা কোনো ভাই নিলে সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার একদম।
কত চান ভাই আজকে পেয়ারটা? আর বিক্রি করলে একদম, বলার কোনো সুযোগই নাই, বলার কোনো সুযোগই নেই দর্শক।
না না
এটা হচ্ছে ড্যানিশ ম্যাকপাই, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন। দর্শক এই মুহূর্তে কিছু আর্চেঞ্জেল দেখাবো, সেটা হচ্ছে বোল্ড হেড আর্চেঞ্জেল,
একটা কোপারের নর, দুটা গোল্ডেন নর, তিনটাই নর।
তিনোটাই নর।
এটা হচ্ছে কোপারের নর আর দুটা গোল্ডেন নর, সবগুলি নরের নিউ অর্ডার।
দর্শক এটা হচ্ছে ব্ল্যাক কপার, এটা ব্ল্যাক কপার নর, এটা ব্ল্যাক গোল্ড নর, প্রতিটা নর অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আমি যদি এইভাবে একটু দেখাই, এই যে এইভাবে দেখাইলে আপনাদের জন্য একটু সহজ বেশি হয়। কপার নরটা কত চান ভাই?
ভাই এটা ফোন দিলে একটা আলোচনার পাশে করে দিয়ে দেবো।
এগুলো সব আলোচনা সাপেক্ষে হবে দর্শক।
নিচে আছে একটা বিবেকের মাদি আর একটা রেড ডেনিশের মাদি।
দর্শক নিচেও আর একটা আছে, এটা হচ্ছে বিবিক বুদাপেস্টের মাদি, আফসান, আফসান বিবিক বুদাপেস্টের মাদি কবুতর দর্শক।
হ্যাঁ আচ্ছা
আর এটা কিসের মাদি?
এটা হচ্ছে একটা রেড ডেনিশের মাদি।
রেড ড্যানিশের মাদি। কোন মাদিটা কত চান
এটা বিবেক মাদিটা পনেরোশো টাকা পড়বো, রেড মাদিটা একদম তেরোশো টাকা পড়বো।
দর্শক? রেড ড্যানিশ মাদিটা একদম তেরোশো, আর বিবিক বুদাপেস্টের মাদিটা একদম পনেরোশো টাকা।
পনেরো।
ঠিক আছে।